তো আজকে চলে এসেছি কিন্তু মধ্যমগ্রামে। এতদিন শুনেছিলাম পিঠে, আজকে খাবো ছিটে, মানে ছিটে রুটি, বুঝতে পেরেছো? মধ্যমগ্রামে দুই বোন প্রথমবার ছিটে রুটির সাথে কষা haser mangsho বিক্রি করছে। তো আমি তো শোনার পরে চলে এসেছি, আর ওয়েট করতে পারলাম না, ভীষণ এক্সাইটেড। chita ruti প্রথমবার ট্রাই করব। তো চলো কিরকম কি দাম থাকছে, কিরকম ভাবে বানাচ্ছে, পুরো প্রসিডিওরটাই ভিডিওতে থাকছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দিদি এটা কি রেডি করছো?
এটা রেডি করছে chita ruti, বিখ্যাত ফেমাস, সেই আমাদের একদম আনকমন chita ruti.
chita ruti. আচ্ছা আচ্ছা, এই যে এইভাবে কিন্তু এটা চালের গুঁড়ো দিয়ে তৈরি, তাই তো? চালের গুঁড়ো আর কি যাচ্ছে? নুন,
যাচ্ছে বলা যাবে না, সেটা সিক্রেট।
সিক্রেট। আচ্ছা, আর রেসিপিটা কোথাকার বেসিক্যালি? এটা বাংলাদেশের না সাউথের? আচ্ছা, বোথ। আচ্ছা, দু জায়গাতেই কিন্তু এইরকম রেসিপি, মানে একটু উনিশ বিশ রেসিপি পাওয়া যায়।
একটু আলাদা, হ্যাঁ, টেস্ট এক রকম আসবে না, হয়তো দেখতে অনেকটা সেম সেম আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এইভাবে ঢেকে দিল দিদি।
টেস্ট।
এটা মোটামুটি এক মিনিট মতো হবে, তাই তো?
হ্যাঁ,
মোটামুটি এক মিনিট হবে। আর আজকে চলে এসেছি কিন্তু মধ্যমগ্রামে দুই বোনের দোকান। এখানে কিন্তু এখন ভীষণ ফেমাস একটা কম্বো, যেটা কিনা chita ruti সাথে haser mangsho, তাই তো? আচ্ছা, তো এইখানে কিন্তু chita ruti তৈরি হচ্ছে। তো দিদি তোমাদের নামগুলো একটু বলে দাও।
আমার নাম আকাঙ্ক্ষা।
হ্যাঁ, তো দিদি মোটামুটি কতদিন হলো তোমাদের এই দোকান?
আমার নাম কৃষ্ণা। দশ এগারো।
দশ এগারো দিন হলো, মাত্র দশ এগারো দিন, তাই তো? তার ভিতরে রেসপন্স কিন্তু আমি দোকানে এসে যেটুকু যা দেখতে পেলাম ভীষণ ভালো, অনেক কাস্টমার রয়েছে আর অর্ডারও বেশ দিদিরা অনেক পাচ্ছে। আর এই ছিটে রুটি ছাড়া আর কি কি পাওয়া যাচ্ছে?
ওই মাংসের আইটেমস আছে আমাদের।
আচ্ছা, সেগুলো পরে দেখিয়ে দিচ্ছি, আপাতত ছিটে রুটিটা কিন্তু অলমোস্ট রেডি, তাই তো দিদি? আচ্ছা, তো এবার দিদি তুলে নিচ্ছে।
দেখো, এটা এটা নিজে থেকেই যখন হয়ে যায় না, ও নিজে থেকেই উঠে আসে।
হ্যাঁ, এটা নিজে থেকেই উঠে আসে, তাই তো?
না
আটকে যায় না। হ্যাঁ হ্যাঁ, এই যে সুন্দরভাবে তুলে উঠে এলো কিন্তু এই যে ছিটা রুটি।
হয়ে গেছে না, চারটে কমপ্লিট।
এই ছিটা রুটির সঙ্গে কি কি পাওয়া যাচ্ছে আমাদের একবার একবার দেখিয়ে দাও।
প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি আমাদের হাতে বাটা মশলার, মানে আমরা হাতে বেটে মশলাটা তৈরি করি, শিল নোড়াতে বেটে, তার haser mangsho
হ্যাঁ, শিলে শিলে যেটা বাটা হয়। হ্যাঁ, আরে বাস, এই যে কিন্তু হাঁসের মাংসের পিস।
লেগ পিস হয়ে যাবে, ঠিক আছে? দেখে নাও, কালারটাও দেখে নাও,
বাহ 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 বাহ, সমস্তটা বাটা মশলায়, তাই তো? এই যে হচ্ছে পিস।
একটা লেগ পিস দেখে নাও।
বাহ বাহ বাহ, কি দাম থাকছে দিদি?
আর লেগ, একটা লেগ পিস থাকবে, সঙ্গে আরো পাঁচ পিস, মোট ছ পিস হবে।
হুম হুম, আচ্ছা, ছ পিস haser mangsho মাত্র দুশো টাকা, আর সাথে chita ruti পার পিস সাত টাকা, ওটা এক্সট্রা দাম, তাই তো?
এক প্লেটে দুশো টাকা পড়বে।
আর এখানে কি আছে?
এখানে আছে চিকেন কারি,
আচ্ছা, চিকেন কারি কি দাম আছে?
বললাম এটা চার পিস তোমার একশো কুড়ি টাকা, এবং এবং লেগ পিস পেয়ে যাবে সব, ঠিক আছে?
চার পিস একশো কুড়ি টাকা। এই হচ্ছে পিস, বেশ বড় বড় সাইজ আছে কিন্তু চিকেনের লেগ পিসের।
হ্যাঁ,
এই যে হচ্ছে চিকেনের পিস, তাই তো?
পিসটা দেখো, হ্যাঁ
বাহ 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 বাহ, আর এখানে কি আছে দিদি?
ও এটা আছে তোমার চিকেনের গিলা মেটে,
আচ্ছা, এটা গিলে মেটে, তাই তো? বাহ, এই যে কিন্তু গিলা মেটে। গিলা মেটের কি দাম আছে?
এটা পঁয়ত্রিশ টাকা পার প্লেট।
পঁয়ত্রিশ টাকা পার প্লেট, তাই তো?
হুম,
বাহ, ক পিস থাকছে মোটামুটি প্লেটে?
মোটামুটি তোমার এই যে একটা বাটি মতো থাকবে, ঠিক আছে?
আচ্ছা, এই বাটিগুলোর এক বাটি থাকছে।
হ্যাঁ, এই বাটিগুলোর একটা।
আচ্ছা, এর ভিতর কি আলু ফালু কোনো কিছুতে ইউজ করোনি?
ও হ্যাঁ, বলে দিই, আমাদের হাঁসের মাংসে একটা করে আলুর পিস আছে এবং চিকেনেও একটা করে আলুর পিস আছে।
হ্যাঁ, আচ্ছা, মানে এক প্লেট নিলে সেক্ষেত্রে তোমরা এক পিস আলু পাচ্ছ।
এক এক পিস আলু আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আর পার্সেল চার্জ এক্সট্রা কিছু নিচ্ছ?
না না না, এগুলো আমরা এখনো কোনো চার্জেস করিনি।
আচ্ছা দিদি, তো তোমাদের দোকানের লোকেশনটা আর টাইমিংটা একটু বলে দাও।
আমাদের দোকানটা আছে মধ্যমগ্রাম চৌমাথা, চৌমাথার একটু আগে পিসি চন্দ্র জুয়েলার্স, ঠিক তার পাশেই আমাদের স্টলটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের অপোজিটে রয়েছে খসলা ইলেকট্রনিক্স।
আচ্ছা, খোসলা ইলেকট্রনিক।
আমাদের টাইমিংটা সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে খুলে যায় অলমোস্ট।
হ্যাঁ হ্যাঁ,
আর আমরা চালু রাখছি এগারোটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত।
রাত্রি এগারোটা থেকে সাড়ে এগারোটা। আচ্ছা, দোকানের নাম কি আছে?
দোকানের নাম আছে বাইট মি।
Bite me. আচ্ছা ঠিক আছে। তো দিদি এখন কি রেডি করছো? chita ruti, তাই তো? এটা আমার জন্য রেডি করছে দিদি। আমি কোনোদিনও টেস্ট করিনি সত্যি কথা বলতে chita ruti, তো আজকে দিদির হাতে chita ruti টেস্ট করব। তো বানাও দিদি দেখি।
করেই দেখো টেস্ট,
একদম একদম। এই যে দিদি ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছ, তাই তো? এই যে কিন্তু chita ruti রেডি হচ্ছে। ভীষণ ইউনিক একটা আইটেম। আমি জানি না তোমাদের কাছে কতটা পরিচিত এই আইটেমটা, আমার কাছে কিন্তু সত্যি নতুন। যেটা নতুন ভাই স্বীকার করতে আমার অস্বীকার নেই, তা মানে অস্বীকার করার কোনো জায়গাই নেই আমার। তো এই যে কিন্তু কড়াই জুড়ে পুরো রেডি হচ্ছে। আর এবার একটু ঢেকে দেওয়া হলো। এটার মানে প্রসেসটাই এমন, মানে তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ডের জন্য ঢেকে দিতে হবে, তাই তো দিদি?
যাতে একটু সেদ্ধ হয়।
হ্যাঁ। আর তোমাদেরকে লোকেশনটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে দুই দিদির দোকান, তার একদম অপোজিটেই কিন্তু রয়েছে এই যে খোসলা ইলেকট্রনিক্স, আর এই যে হচ্ছে দিদিদের দোকান। তো এই যে কিন্তু ছিটা পিঠে রেডি হয়ে গেছে দিদির একদম, তোমরা যেমনটা দেখতে পাচ্ছ। বাহ বাহ বাহ, যা গরম পড়েছে সত্যি কথা বলছি আমি, আমি haser mangsho ট্রাই করতে এই মুহূর্তে চাইছি না। তুমি আমাকে চিকেনের সঙ্গে রুটি টেস্ট করাও, ঠিক আছে?
Okay, no problem.
আচ্ছা, তো পেয়ে গিয়েছি কিন্তু দিদির হাতে chita ruti, যেটা আমি প্রথমবার ট্রাই করব। তার সঙ্গে নিয়েছি এই যে এইরকম সাইজের চিকেনের লেগ পিস, সাথে রয়েছে গ্রেভি, যেটা কিন্তু দিদিরা বললো একদম বাটা মশলায়, মানে শিল নোড়াতে বেটে এই চিকেন বা haser mangsho যেটাই বলো না কেন সেটা দিদিরা রেডি করে। আর আমি haser mangsho ট্রাই করলাম না করলাম না তার একটাই কারণ, যা গরম পড়েছে আমি কোনোভাবে রিস্ক নিতে চাইছি না, ঠিক আছে? আমি জানি ছ মাসে ন মাসে একদিন খাবো, কিন্তু আমি সেই রিস্কটাও নিতে চাইছি না, কারণ তোমাদের জন্য তো আরো দোকানে গিয়ে নতুন নতুন ভিডিও, আরো খাবারের ভিডিও বানাতে হবে, তো সেই রিস্ক নিয়ে ঘরে পড়ে থাকলে হবে না, ঠিক আছে?
তো এই যে আমি রুটিটা ছিঁড়ে নিলাম। আমি না বাস শুধু রুটিটা একটু টেস্ট করতে চাই, কারণ বললাম যে কখনো ট্রাই করিনি আগে। আমি না বাড়িতে একটা জিনিস খেয়েছি, আমি জানি না তোমরা কেউ খেয়েছো কিনা। কড়াইতে একটা রুটি হয় যেটাকে গোলা রুটি বলে, চালের গুঁড়োর গোলা রুটি, অনেকটা টেস্টটা সেই রকম, বাট এটা ছিটে ছিটে দিয়ে দিয়ে তৈরি হয়। আর ওটা আমার মাকে বা বাড়ির ঠাকুমা কাকিমাদের দেখেছি এরকম মানে ব্রাশ করে করে সেই রুটিটা তৈরি হয়, তো টাইপ অফ সেই রকম। তো এই গ্রেভি দিয়ে এবার একটু আমি ট্রাই করছি রুটিটা।
আমরা আগে খেতাম না, কোনটা আটা দিতে কড়াই কড়াই।
ভালো কম্বিনেশন, একটু ঝাল ঝাল গ্রেভিটা, একটু ঝাল ঝাল আছে, মানে ভালো লাগছে মুখে। রুটিটার সঙ্গে তো দারুণ লাগছে। মানে এটা আমি জানি না এটা সাউথের কোনো আইটেম কিনা, বাট আমার খেয়ে টেস্ট ওয়াইজ মনে হচ্ছে এই ধরনের খাবার বাংলাদেশের এটা আইটেম হতে পারে। আমার কিন্তু দারুণ লেগেছে কম্বিনেশন। এবার চিকেনটা একটু টেস্ট করি। চিকেনটাও ভালো খেতে, খুব ভালোভাবে চিকেনের ভেতরে মশলা গেছে বা ফ্লেভার গিয়েছে। তো ভীষণই নতুন একটা বা ইউনিক একটা আইটেম মধ্যমগ্রামের বুকে এখন পাওয়া যাচ্ছে। যারা ট্রাই করতে চাও বা কখনো মধ্যমগ্রামে আসা পরে তারা কিন্তু ট্রাই করতে পারো। আর যারা মধ্যমগ্রামে থাকো তাদের জন্য তো সোনায় সোহাগা, যে কোনো সময় এসে দিদিদের দোকানে ট্রাই করতে পারো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে অন্য কোনো খাবারের দোকানে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।